গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কটা বাজে জানেন? এখন বাজে সকাল 5টা বাজতে 10। আমি 4:30টার সময় ঘুম থেকে উঠেছি আজকে। এখন ব্লগটা শুরু করলাম। তো আজকে আমরা আমাদের যে সাঁতারের গ্রুপটা আছে, সেই গ্রুপটা আজকে যাচ্ছি আমরা বাগবাজারে মায়ের মন্দির। তো চলুন সকাল সকাল বেরিয়ে পড়া যাক, দেখা যাক রাস্তার কীরকম দৃশ্য। চলুন আমাদের সাথে। তো বন্ধুরা, অ্যাট লাস্ট আমি বেরিয়ে পড়েছি। এখন 5:30টাই বাজে। 5:30টায় আমাকে নিউ ব্যারাকপুরে পৌঁছাতে বলেছিল, কিন্তু হয়ে ওঠেনি। এখন 5:30 বাজে। আমি বাড়ির থেকে জাস্ট বেরোলাম, বাইরে আলো ফুটে গেছে। কৃষ্ণেন্দু এসে গেছে, নিউ ব্যারাকপুরের অপোজিটে দাঁড়িয়ে রয়েছে, ফোন করেছিল এক্ষুনি। আর কিছু করার নেই, 1 মিনিট লেট হয়ে গেছি। এই জাস্ট সোজা রাস্তাটা হেঁটে যাওয়ার যে সময়টা লাগবে এইটুকুই, 1 মিনিটের মধ্যে পৌঁছে যাবো ওর কাছে। Hello, good morning, thank you.
চলো।
চল, সুমন দা ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে কল্যাণী রোডেতে। আমাকে 5:30টার সময় ফোন করেছিল, তো জানি না আমি কি কেস হয়েছে।
সুমনদাকে তো 6টার সময় বলা আছে, বোধহয় বলে দেওয়া।
চল, আমাদের যাত্রা শুরু। চলো, এবার আমি তোমার পেছনে বসবো, ওর পেছনে আর বসবো না। সুমন দা বোধহয় 1 ঘন্টা দাঁড়িয়ে আছো না?
সুমনদা 5:20-তে চলে এসছে এখানে।
হ্যাঁ, আমাকে ফোন করেছিল তো।
ফোন করেছি ওকে।
হ্যাঁ, আমাকেও ফোন করেছিল। এবার সুমনদা বলছে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি ভাবছি নিউ ব্যারাকপুরে দাঁড়িয়ে আছো তুমি। আজকের ট্যুরের ফুল টিম আমাদের একত্রিত হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাগবাজারে মায়ের ঘাটের উদ্দেশ্যে। সুন্দর একটা সানরাইজ দেখা যাচ্ছে, অনেকদিন পরে দেখলাম, দেখা হয়ে ওঠে না, ওই সময়টা ঘুমিয়েই কেটে যায়। তো চলুন যাওয়া যাক। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম। চলো, 5 জন এসছি আজকে। আমি, সৌভিক, সুমনদা, কৃষ্ণেন্দু আর মিঠুনদা। চলে এসেছি শ্রী শ্রী সারদা মা, সারদা মার ঘাট। আচ্ছা, বাগবাজার, বাগবাজার রেল স্টেশন, চক্র রেল বলে।
সার্কুলার রেলওয়ে
হ্যাঁ হ্যাঁ, চক্র রেল।
এই আর বিটি রোড বরাবরই যশোর রোডের থেকে ভালো।
যত নোংরা ভেসে যাচ্ছে, বিউটি কি আছে। চলো যাওয়া যাক।
সকালবেলা এখানে একদল লোক এসেছে সঙ্গে গাইড নিয়ে, যে কিনা কলকাতার ঐতিহ্য প্রত্যেকটা জায়গায় বোঝাচ্ছিল। আমরা এবার আরেকটু সামনের দিকে যাচ্ছি, ওই লোকেশানে আমাদের যা দৃশ্য দেখাচ্ছিল দেখে নিয়েছি। এবার আমরা আগে যাচ্ছি, অন্য ঘাটেতে যাব আর কি।
হ্যাঁ অবশ্যই চা ফা কিছু একটা খেতে হবে। চল ভাই কিছু একটা খাই। পানি खाता नहीं हूँ मैं, पीता हूँ। আমার ফেভারিট জিনিস রয়েছে, পেটটা অনেকটা ভরে যায় অনেকটা সময়ের জন্য।
দুবার থেকে কিন্তু সিগারেটও হয়, কিন্তু
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বলছি কি সুন্দর খাবারে হয় না, শুধু জলেও লাগে।
আচ্ছা আচ্ছা।
আমি বলি না, হ্যাঁ আমি বলি একদম ভিতরে গিয়ে নিয়ে আসবে, পরিষ্কার জলটা থাকে।
5 টাকার জন্য কত খাটায় মানে।
ওরাই তো 5 টাকা চায়।
তুমি অত দূরে পাঠাচ্ছ কেন? একটা রিস্ক নিয়ে, হ্যাঁ, অত সামনে দিয়ে, অত 5 টাকা
কাদা কাদা জল,
লাইফ রিস্ক নিয়ে যাচ্ছে না,
যাচ্ছে, ইন্স্যুরেন্সটা কে দেবে?
হ্যাঁ, 5 টাকার জন্য ছি, ছি, ছি।
না না, ওটা
সবকিছুর দাম বাড়াচ্ছে, ও বাড়াচ্ছে।
5 টাকার মতো ইন্স্যুরেন্স তো
ওরা সরকারের
সরকারের কি, সরকারের কি যা তা বলে দিলি।
সরকার নাকি?
মানে ওর বাজে কাজ জাস্টিফাই করার জন্য
এক একটা ট্রিপে কতবার বলি।
এই ওকে রাগিও না কিন্তু, এখানে কিন্তু কার না কার, হ্যাঁ কার না কার লেপ কাঁথার কভার খুলে দেবে।
লেপ কভার খুললেই ঠিক আছে।
আমাদের মন্দারমণি ট্যুরটা দুর্দান্ত।
আমি চা খাই না, আমি বিস্কুট।
ভালো হয়েছিল, মানে অনেকদিন অব্দি আমাদের হ্যাং ওভার
লাইনে চলে এসো। বাড়িতেও খাও না? বাড়িতেও খাও না?
সুমনদা, কোথাও গেলাম না ঘুরতে, রুমে আর কোথায় ইয়েতে গেছিলাম।
এই ভাই বিস্কুট বিস্কুট।
শোনো না, কোথাও যাওয়া হয়নি আমার জন্য।
আরে দীঘায় গিয়ে তুই কোথায় যাবি বলতো?
দীঘা তো ওই সময় শুনলাম বিশাল ভিড় ছিল, মানে এই মন্দিরটা তখন হয়েছে। আর দীঘা এতবার গেছি দীঘা
না যেতে কোনো সমস্যা হয়নি।
না, ওই রেস্টুরেন্টটায় গেছিলাম আমরা।
খাওয়াটা ঠিক আছে।
কোন বিস্কুট নেবে?
এরপরও ঘুরতে গেলে আবার নিয়ে যাবো, রেস্টুরেন্টে খাওয়া।
বললাম তো তখন খেতে।
মিঠুনদা, এটা কিন্তু আমাদের মানে ট্রিপের একটা স্টেপল কন্ডিশন হয়ে গেছে, আমরা কোথাও ঘুরতে গেলে মিত্র খাওয়া।
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো একবার যেটা হয়ে যায় সেটা ট্র্যাডিশন ফলো করি।
অবশ্যই। দেখ
উনি মানে কি র্যান্ডম বলে যাচ্ছে কথা।
না না, উনি তো বলেছেন বাস রেখে দাও।
ও কথাবার্তা কোনো মানে, কালকে ক্লাবে গেছিল, পার্টি ফার্টিতে ভালো মালফাল খাওয়া হয়েছে, আজকে ঠিকঠাক কথা বলতে পারছে না।
ললিপপ না
ছি ছি ছি, কথাগুলো আমার ব্লগে রইলো ভাই।
বিপ করে দিয়ে আর ওখানে বলে দিয়ে সৌভিক ভাট বকছিল, এইগুলো বিপ করে দেওয়া হলো।
না আমি কিছু বলবো না, তুই তো জানিস আমার এডিট করার আজকাল সময়ও নেই।
এত এফোর্ট দেয়,
আগে তো এমনিও করতাম না, আর এখন তো সময়ও নেই।
তবে আজকে তোমার ব্লগটা অনেক বড় হবে মনে হয়।
কেন দুটো পার্ট করে দেবো বেশি বড় হলে।
ওর বেশি ভাট বকবে আজকে।
বেশি ভাট বকবে।
এটা খেলে তো পেট ভরে যাবে, সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে।
আমি কিন্তু ওই কচুরি খাবো। কোথায় কি বলছিলি কচুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো
হ্যাঁ
তাহলে এটা হাফ তুমি খাবে।
কচুরি আছে, চলো না। কচুরি আর গোলাপ জামুন আর সিঙ্গারা। ভূতনাথ মন্দিরের ঠিক আগে, ওই তোমার সোয়াবাজার ঘাটের অপোজিটে।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওখানে ওখানে নিয়ে যাবে।
সাইডে আটকে দাও না, সাইডে আটকে দাও।
আমি তো দিয়ে বিকাল ছাড়া আমাদের আর মর্নিং ট্যুর হয় কোথায়?
চ। হ্যাঁ
এই সময়টাও এখন হালকা হালকা শীত পড়েছে, খুব বেশি ঠান্ডা পড়লে আবার আমরা করতে পারবো না অত সকাল সকাল।
না, সৌভিক বেশ ভালো বসে গেছে গিয়ে।
একটা জিনিস মিস করছি আজকে খুব। কত দূর থেকে হর্ন পিটে পিটে আসছি, একটা মাতাল ভ্যানওয়ালা সরেই না। এই তো আজকে সকালে বলো, সরেই না। আমরা যাবো সোজা, ও তিন মাথার মোড় আটকে রয়েছে লম্বা ভ্যান।
ওই মোড়টা ওর মোড়,
ওটা ওর মোড়।
এ দিল মাঙ্গে মোড়। লিখে দেয়া হবে, পেছনে বউ আছে।
থার্ড ক্লাস একটা গাড়ি।
আরে বাবা, যে করছে করছে, তার কাছে কি আছে? তুমি আর ভালো লাগে না, আলাদা ব্যাপার।
ফেসবুক না না বলছি প্রি ওয়েডিং, শুধু ফেসবুক আর ইনস্টাগ্রামে দেওয়ার জন্যই করি।
কি কি কে বললো নিজেদের মেমোরি বলে কোনো ব্যাপার নেই?
মেমোরি তো প্রি ওয়েডিং ফটোশুট করার কি আছে, যে কোনো জায়গাতে ঘুরতে পারে,
আরে হ্যাঁ সে তো বোঝো ঠেলা।
যে কোনো দিনই ফটোশুট।
আরে বাবা মেমোরি তো ধীরে ধীরে ধূসর হয়ে যায় নাকি? ফটোটা তো তোর থেকে যাবে, ওটা দেখবি তখন আবার মেমোরি রিকল হবে।
কিনেছো, ক্যামেরার লেখা ছিল যে এইগুলো করা যাবে শুট, এইগুলো করা যাবে না।
আরে ক্যামেরা কিনে কি ইউজ করে কি কোথাও নিয়ে যায়? কোথাও নিয়ে যাওয়া একমাত্র অয়নের বিয়েতেই নিয়ে গেছিল ক্যামেরাটা।
হ্যাঁ
এই পুরীতে যাওয়ার জন্য আমি
মানে এমন
ও ব্লগও করছিল, সেই ব্লগগুলো কোথায়
লেন্সটা তুলে
অয়নের বিয়েতে মানে
গেল?
সেই
ক্যামেরা রেখে যেমন
সেই সময়
ব্লগ আর রিলিজ হয়নি, সেই ব্লগ আজও।
আমার এরকম অনেক ভিডিও তোলা আছে। বিশ্বকর্মা পুজোর দিন গাড়ির পুজোটা দিলাম আমার জিমে গিয়ে, সেটাও হচ্ছে তোমার।
জিমে গিয়ে গাড়ির পুজো দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যারা যারা জিম, আমি এখন যাই না, যখন যেতাম তখন যে জিমে গিয়ে তো এমনিতেই মানে যন্ত্রপাতি পুজো হয়, তো যারা মেম্বার তাদের গাড়িগুলো ওখানে পুজোটা
জি শোন ভাই,
মন্দিরে গিয়ে তো দেওয়া যায়,
হয়।
আমরা ভাই মন্দিরে গিয়ে গাড়ির পুজো দিই, তুই জিমে গিয়ে this.
যারা জিম Member, যারা জিমের মেম্বার তারা,
কিছু অবাক হবে না, মন্দিরে যায় ও জিমে গেছে।
যারা জিমের মেম্বার তারা গাড়ির পুজোটাও দিতে পারে।
মন্দিরে তো সবাই যায়।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর, বিশ্বকর্মা মন্দির কোথায়?
এটা ভাই আজকের ব্লগের হিট পার্ট।
জিমে গিয়ে গাড়ি
বলছি জিমে গেছি গাড়ির পুজো দিতে।
সবাই মন্দিরে যায় গাড়ি নিয়ে,
কেন জিমের মেম্বাররা গাড়ির পুজো দিতে পারে না? জিমের
হ্যাঁ, তো তারা জিমেই পুজো দিয়ে দেবে।
2-3 বছর আগে
অবশ্য শরীর একটা মন্দির,
ওই জন্য মেম্বারশিপে একদম কণা কণা উসুল করে নিচ্ছে, বলছে আমি আসিনি তো কি হয়েছে, পুজো দিইনি।
গাড়ির পুজোটা দিয়ে নেবো।
না না, উজ্জ্বল দা মানে আমাদের ফোর্স ফিটনেসের ওটা খুব ভালো খাটি, স্কুল জীবন থেকে ওকে চিনি।
ওয়েট তুলি না তুলি পুজোটা দিতেই পারি,
এ বলে আমার গাড়ির পুজোটা কিন্তু তোমার জিমে। হ্যাঁ হ্যাঁ, সবাই দেয়, সবাই দেয়।
পয়সা লাগেনি কেন? পয়সা লাগবে
পয়সা দেবো কেন?
100 টাকা তো আমার লাগে পুরোহিতকে দক্ষিণা দিয়ে কি না
হ্যাঁ
হ্যাঁ, 151 টাকা তো মিনিমাম গাড়ি নিয়ে যাচ্ছ তুমি।
100 টাকা লাগে মিনিমাম।
হ্যাঁ,
জিমের মেম্বারশিপে ওটা টাকাটা ইনক্লুড করা ছিল, উসুল করে নিই।
উসুল করে নিয়েছে। আমি আজ
নর্মালি এরকম মেম্বারশিপ হয়, এক বছরের মেম্বারশিপে হয়তো বলে যে মাসে একটা করে স্টিম বাথ ফ্রি, বছরে একটা পুজো ফ্রি।
ও ছিল পুজো ফ্রি,
একটা পুজো ফ্রি,
ওটা হিডেন টার্মস এন্ড কন্ডিশন, একটা পুজো ফ্রি।
সেটা কেউ খুঁটিয়ে জিজ্ঞেস করে না বলে কেউ নিয়ে যায় না গাড়ি, জানে না।
জানি না লোক। এবার কেউ যদি বললো যে না আমি বিশ্বকর্মা পুজোতে করাবো না, আমার বাড়ির লক্ষ্মী পুজোতে লোক পাচ্ছি না, গিয়ে করে আসি, তখন যেতে হবে।
লক্ষ্মী করাবো না। আমি দিই বসি নাকি
চলো চলো একটা খালি জায়গায় বসি, এখানে প্রচন্ড ভিড়।
সব জায়গাতেই আজকে মনে হয় এরকম হয়ে যাবে।
না না চলো আমি খালি
হেলমেটটা খুল।
এখানে তো যখন বলেছিলাম খালি ছিল, এখন খালি ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও ধরো, এটা ধরো।
আমি বিদ্যা বালান নই যে তোমাকে এন্টারটেন করে বেড়াবো।
বিচরণ কি বলেছে?
এন্টারটেনমেন্ট
तू जानता नहीं लेकिन तू है।
কোথায়?
হেলমেট ওই তো গাড়িতে নিয়ে এসছে।
ওই গাড়িতে নিয়ে এসছে,
ওখানে হেলমেট নেই তো একটাও।
এই বলছে এই যে গাড়িটা আসছে, এটা আমি ওই জায়গায় যখন চাকরি করতাম এইটাইতে আসতাম, এইটাই আটটা বিভাগী হালকা একটু মনে
বাহ, দেখো দেখো তোমার বন্ধু বান্ধবরা এখনো হবে।
হতে পারতো, আমার খুব একটা কম
এই সুমন দা, তোমার বন্ধু বান্ধবরা এখনো হবে, দেখো।
ওখানে কে বলছিস?
না। আমি তো বিবাদী বাগ নামতাম,
আরে এটা বুঝতে
আমি এখানে আসতাম, মানে মধ্যমগ্রামে 7:10
হ্যাঁ,
পুলিশ ঘুরে বেড়াতো।
পুলিশেরা কি বলছে? সবাইকে ট্রেন করছে জল থেকে বাঁচানো নাকি?
না না, সকালে সকালেই গাঁজা ফাজা খায় এসে বসে বসে।
ও
এই ঘাটটা সব মেন ঘাটটা না?
হ্যাঁ,
কি ডাল না সবজি?
সবজি সবজি সবজি।
मरचा देंगे? मरचा दो दो को ऐसे ही लगा देते, फिर गरम निकाल के। এখানে ভূতনাথ মন্দির আছে, হ্যাঁ, তার পাশেই রবীন্দ্রনাথের যে ইয়েটা আছে, এখানে দাহ করা হয়েছে, তো শহরটা একটা বাঁধিয়ে দিয়েছে সমাধি, ওটা আছে দেখতে পাবে।
ওই তো।
আমাদের আজকের মতো ট্যুর শেষ। এবার আমরা বাড়ির দিকে ফিরছি। বাড়িতে গিয়ে অনেক অনেক কাজ রয়েছে। তো যাই হোক, সকালটা খুব সুন্দর কাটলো। আসলাম, গঙ্গার ধারে হাওয়া খেলাম, এখানে কচুরি খেলাম, বন্ধুরা মিলে অনেকদিন বাদে খুব জমিয়ে আড্ডা মারলাম। এবার যে যার বাড়ির দিকে যাচ্ছি, সবারই কাজ রয়েছে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
ব্লগটা এখানে শেষ হয়ে গেল, তোমরা চলে যাচ্ছ, ঠিক আছে। ও কই ও?
আসছে।
বাই, হ্যাঁ।
টাটা।
ফার্স্টে মিঠুনদা বেরিয়ে গেল বাড়িতে, এবার সৌভিক চলে যাচ্ছে ওর বাড়িতে। আমি, সুমনদা আর কৃষ্ণেন্দু তিনজন মিলে আসলাম। এবার আমার বাড়ি চলে এসছে, ওরা দুজন বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম বাড়িতে, এখন বাজে 11:45। আজকের ট্যুরটা এখানে শেষ, তারপরে শুরু করব এর পরের পার্ট, সেটা এবার ডেলি ব্লগ হবে। তো চলুন পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।